আজ রক্তাক্ত বাংলাদেশ, রক্তাক্ত বাংলাদেশের মানচিত্র। বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে গিয়ে রক্তে লালে লাল হল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের অগণিত শিক্ষাঙ্গনের মাটি। রক্তাক্ত হল কালো বীজ, রক্তে ভেসে গেল রাজপথ, ঝরে গেল অগণিত মেধাবী মুখ, খালি হল অগণিত মায়ের বুক। শহীদের এই রক্তের পথ ধরে আবার জেগে উঠবে বাংলাদেশ। বৈষম্যের বিরুদ্ধে, ফ্যাসিবাদ স্বৈরাচারের বিরুদ্ধে আবার জেগে উঠবে বাংলাদেশের ছাত্র জনতা।
আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না। জেগেছে ছাত্র সমাজ, জাগরে বীর জনতা, কে আছে রুখবে তোমায়, আছে কার সে ক্ষমতা। জেগেছে ছাত্র সমাজ, জাগরে বীর জনতা, কে আছে রুখবে তোমায়, আছে কার সে ক্ষমতা। শহীদরা ডাকছে তোমায় আর থেকো না আড়ালে। শহীদরা ডাকছে তোমায় আর থেকো না আড়ালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না। বালুর ওই বাঁধগুলো সব ভেসে যাবে এলে ঢেউ, দাবানাল জ্বললে পরে ফু দিয়ে টানে ভাই কেউ। বালুর ওই বাঁধগুলো সব ভেসে যাবে এলে ঢেউ, দাবানল জ্বললে পরে ফু দিয়ে টানে ভাই কেউ। মঞ্জিল পাবে তুমি হাত দুখানা বাড়ালে। মঞ্জিল পাবে তুমি হাত দুখানা বাড়ালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না।